গাইস, তোমরা অনেকে বলতেছিলে যে ভাইয়া আপনার পিচি ভাইগনার কি খবর, আপনার পিচি ভাইগনাকে নিয়ে কোনো ভিডিও করেন না কেন? তো গাইস, এর মেইন রিজন হচ্ছে আমার ভাইগনা তেমন অনলাইনে আসে না, ওকে তো গেমেই দেখা যায় না। তো দেখা যাচ্ছে যে ও এখন অনলাইন আছে, তো ওকে এখন গ্রুপে ডাকবো, দেন ওকে জিজ্ঞাসা করবো যে কি অবস্থা আর কি হয়েছে, ও গেমে কেন কম আসে। হ্যালো হ্যালো ভাইগনা।
হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাইগনা, তোমাকে তো এখন গেমেই দেখা যায় না।
কই মামা, আমি তো গেমে আছি।
তুমি গেমে আসো তাহলে আমি তোমাকে দেখি না কেন? তুমি তো আমার স্টার ফ্যান করা।
মামা আমি তো রাতে আছি, রাত বারোটার পর।
মানে রাত বারোটার পর, রাত বারোটার পর এসে তুমি গেমে কি করো?
রাত বারোটার পরে গেমে আছে, মায়া পড়তায় সোশ্যাল রাউন্ডে।
ওরে বাটপার, মানে রাত বারোটার পর তুই গেম আসোস?
হ্যাঁ মামা।
দাঁড়া, আমি আপুকে এখনই কল দিচ্ছি, কল দিয়ে বলতেছি যে তুমি রাত বারোটার সময় গেমে আসো, তাই না? লেখাপড়া বাদ দিয়ে রাত বারোটার সময় তুমি গেমে আসো, পরে সকালে ঘুম থেকে উঠে স্কুলে যেতে পারো না ঠিক মতো।
আরে ধুর মামা, তুমি জানো কেমন, শুধু আম্মুকে বলে দিচ্ছি আম্মুকে বলে দিচ্ছি, এমন কেন তুমি?
ওই তুই আমার ধমক দিয়ে কথা বলস?
মামা মামা সরি মামা, সরি মামা, আমি আর কোনোদিন করবো না মামা, প্লিজ।
হুম ঠিক আছে, রাতে লুচ্চামি করার জন্য গেমে আসো তাই না?
মামা আমি তো পিচ্ছি বাবু, আমি এই বয়সে দুষ্টামি করবো ছাড়া কোন বয়সে করবো মামা? হ্যাঁ
তো দুষ্টুমি করে যেন আবার লিমিট ক্রস করো না।
আচ্ছা মামা।